আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন, ভাই বোন বন্ধুরা, আমরা ঢাকা ইউনিভার্সিটি টিএসসি ভবনের ভিতরে আছি। আপনারা যার যেখানে যেভাবে পছন্দ সেইভাবে সাহায্য পাঠাবেন, সরাসরি এসে দিতে পারবেন, কারো মাধ্যমে দিতে পারবেন। যার যতটুকু এবিলিটি আছে সেই সেইভাবে সাহায্য করছে। বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, সিলেট, লক্ষ্মীপুর প্রত্যেকটা জায়গায় মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আটকে আছে। গতকাল রাতে মাধবপুর, কুমিল্লা মাধবপুর এলাকা বাঁধ ভেঙে যায়। তো আমরা এখন ঢাকা টিএসসি ভিতরে, টিএসসির ভবনের ভিতরে বাংলাদেশের যারা যে যেখান থেকে পারতেছে সেই সেখান থেকে সাহায্য সহযোগিতা দিচ্ছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে সাহায্য সহযোগিতা প্রচুর পরিমাণে আসছে, দিচ্ছে, যে যে পারতেছে সেই সেইভাবেই সাহায্য দিচ্ছে। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, যে যেখানে আছেন সেই সেখান থেকে আপনারা সাহায্য করবেন। ঢাকা টিএসসি মোড়ের ভবনে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে, যতটুকু সামর্থ্য অনুযায়ী আছে, সেই অনুযায়ী আপনারা সাহায্য সহযোগিতা করে যাবেন। আমাদের ছাত্র ভাই বোনেরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে ঢাকা ইউনিভার্সিটি টিএসসি ভবনে দিয়ে যাচ্ছে। আপনারা একটু দেখেন, আমার পিছনে কিন্তু পানি, আর এটা বর্ডার গার্ডের, বাংলাদেশ বর্ডার গার্ডের থেকে এখানে পাঠাইছে আর কি। হ্যাঁ, এই যে আমাদের ভাইরা সব প্যাকেট করতেছে, প্রতিদিনই চলে যাবে, প্রতিদিনই আমি যেভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছি সেখানে ঢাকা টিএসসি ভবনে আমি দিয়ে যাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে যারা দিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা ইউনিভার্সিটি টিএসসি ভবনে, আপনারা দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই মানবতার সেবায় বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন এই আশা ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।